আসসালামু আলাইকুম। আমাকে আমার এক ভাই জিজ্ঞেস করছিলেন যে ভাই, মেয়েরা বিবাহের পর তার স্বামীর সংসারে এসে স্বামীর প্রতি একটা অহিনা প্রকাশ করে বা স্বামীর সাথে একটা বোঝা যায় এমন যে তার স্বামীকে নিয়ে সন্তুষ্ট না ইত্যাদি, তাহলে ওই বিষয়টা কেন হয়? আমি অনেক চিন্তা ভাবনা করলাম, আমি তো আর এই বিষয়ে থিসিস করছি না যে আমি বলতে পারবো সঠিকভাবে। তারপরেও আমাদের এই ছোট জীবনে চলতে গিয়ে যতটুকু দেখেছি সেখান থেকে একটু উত্তর দেওয়ার চেষ্টা করছি। উত্তরটা ছিল এমন যে স্বামীরা কিন্তু তাদের স্ত্রীদেরকে বা পরিবার পরিজনের ছেলে মেয়ে তাদেরকে ভরণ পোষণ করতে, হ্যাঁ, তাদেরকে রুজি রোজগার করতে হয়, ব্যবসা করতে হয় বা একটা চাকরি করে অথবা একটা পেশা করে আছে, একটা না একটা কাজ আছে তাদের। তো যতটুকু কাজ থাকে বা কাজ করে সেগুলো করার পরে তাদের কাছে আর এতটুকু সময় হয়ে ওঠে না। যেমন অফিস মেনটেন করে অনেকজনের সাথে অনেক ধরনের সারাদিন কথা বলতে হয়, বা ব্যবসা করতে গেলে অনেকজনের সাথে ডিলিং করতে হয় ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সারাদিন যখন তিনি কাজ করে বোরিং ফিল করে বাসায় ফিরে, তখন দেখা গেছে যে একজন মেয়েকে প্রথম বিবাহ করার পরে যতটুকু তার ভালোবাসা তার প্রতি থাকে, মানে প্রকাশ করতে পারে বা করে, সেইটা করতে পারে না। কারণ হচ্ছে তখন তার মনে বা মাথায় একটা জিনিস কাজ করে, সেটা কি যে আমার ওয়াইফকে আরেকটু কীভাবে ভালো রাখা যায়, আমার ছেলে মেয়েদেরকে কীভাবে আরেকটু ভালো পজিশনে রাখতে পারি, আমার বাবা মাকে কীভাবে আরেকটু ভালো কিছু উপহার দিতে পারি, সেই চিন্তায় সে রুজি রোজগারের পথে সময় ব্যয় করে দেয়। বিধায় তারা সেই চাপ নিতে নিতে নিজের উপর এতটুকু চাপ নিয়ে ফেলে যে বাসায় আসার পরে যে আবার একটু ফুর্তিতে কথা বলবে বা একটু ছেলে মেয়েদেরকে স্ত্রীকে একটু বেশি সময় দিবে আগের মতো করে হাসি খুশি, সেটা পারে না। হুম, আর এদিকে মেয়েরা ভাবে কি যে তাহলে ওই যে সারাদিন বাসায় ছিল না, অফিসে ছিল বা ব্যবসা প্রতিষ্ঠানে ছিল বা যে কর্ম করে সেখানে ছিল, ওখানে কি সে থেকে কি করলো হয়তো বা, অথবা তার হয়তো বা গোপনে আরেকজন গার্লফ্রেন্ড আছে অথবা একটা বিয়ে করে নিছে হয়তো বা, এই ধরনের একটা ধারণা মেয়েদের ভিতরে এসে যায়। তো ধারণা করাটা আসলে উচিত না। হ্যাঁ, ধারণায় কিন্তু ইসলামীয় নিষিদ্ধ। ধারণা করাটা খুবই অনুচিত কাজ একটা। সেই ধারণা থেকেই তার ভেতরে, ওই মেয়েদের ভিতরে, হ্যাঁ, অধিকাংশ মেয়েদের ভিতরেই একটা বিষয় চলে আসে এমন যে আমাকে ইগনোর করার কারণ হচ্ছে এইগুলো।
শুরু হয়ে গেল সাংসারিক জীবনের ঝামেলা। আমি বেশি এই উত্তরটাই তাকে দিলাম যে এই এই কারণে এই ইগনোরটা বিশেষ করে শুরু হতে পারে। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে, থাকতেই পারে। ঠিক আছে, আপনারা আমার ভিডিওটা দেখে আমার সাথে আরও একটু যোগ করবেন যে কোন কোন কারণে মেয়েরা সাংসারিক জীবনে তাদের স্বামীদেরকে অসম্মান করে বা রেসপেক্ট করে না, এই বিষয় নিয়ে আপনারা একটু মন্তব্য করবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও আরও পাবেন।